বাচ্চাদের সবচেয়ে মজবুত আর সবচেয়ে নতুন গাড়ি চলে আসছে সাসপেনশন সহকারে, একদম নতুন গাড়ি, মার্সিডিজ ব্র্যান্ডের, ঠিক আছে? অরিজিনাল ডোকো পেইন্ট কালার, এখানে লাইটিং আছে, এখানে লাইটিং আছে, এক কথায় অসাধারণ। হরেন আছে, মিউজিক আছে, ব্লুটুথ আছে। আর এটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে হলো আপনার ভয়েস কন্ট্রোলার সহ, একদম সামনে গেলে আপনার সামনে বলবে, পিছনে গেলে পিছনে বলবে, ঠিক আছে? টোটালি আপনি একদম সাপোর্টিং আর ইয়া সহ। আর রিমোট আছে, বাচ্চা যদি আপনার ছোট হয় রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এরপরে যে লুকিং গ্লাস আছে, চার্জার আছে, সব আমরা দিয়ে দিব। আর এটা ডাবল, দুই বাচ্চা ইজিলি বসতে পারবে। দেখেন ভিতরে স্পেসটা অনেক বড়, সিটটা কিন্তু লেদারের, ডাবল সিটের গাড়ি। আর বাচ্চা যত জোরে হাসাহাসি করে ভাঙতে পারবে না, অনেক হ্যাপি গাড়ি, ঠিক আছে? সবচেয়ে মজবুত গাড়ি। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও দারুণ, দেখেন কত চমৎকার, অরিজিনাল মার্সিডিজ, একদম দুই হাজার চব্বিশের নতুন আপডেট ভার্সন। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে দুইভাবে নিতে পারবেন। এই গাড়িটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার আটচল্লিশ হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একদম পাইকারি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিলে চমৎকার গাড়ি বাচ্চার জন্য আপনি নিতে পারবেন। আবার এটা ক্যারিয়ারের সিস্টেম আছে, দেখেন এই যে একদম ক্যারি, কোথাও নিয়ে গেলে ক্যারিয়ারের সিস্টেম আছে, ক্যারি করতে পারবেন। আর একদম এক বছর বয়স থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চা দুইজন ইজিলি বসতে পারবে। একশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে, অরিজিনাল সাসপেনশন সহকারে। আর এটা চার ছয়টা মোটর, এই দেখেন প্রত্যেকটা চাকাতে মোটর আছে, ছয় মোটরের গাড়ি, সবচেয়ে মজবুত গাড়ি, মানে বাচ্চা যত জোরে আসাতে ভাঙতে পারবে না। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।